কি, কোনো কাজের খোঁজ পেলে?
না, কোনো কাজের খোঁজ পেলাম না।
কি বললি খাসি, তুই কোনো কাজের খোঁজ পেলি না? তাহলে সকাল থেকে বাইরে কি করছিলিস? শুধু ডাই ডাই করে ঘুরে বেড়ানো না? এদিকে ঘরে চাল নেই, ডাল নেই, নুন নেই, এদিকে আর খেয়াল নেই।
বাড়িতে থাকবোই না।
হ্যাঁ হ্যাঁ যা, যেখানে যাওয়ার যা, কিন্তু একটা কথা মনে রাখিস, বাড়িতে ঢোকার আগে একটা কাজ নিয়ে ঢুকবি, না তো তোর বাড়িতে ঢোকা বন্ধ।
ভাই ভাই, তোমাকে কোন কাজ থাকলে বলো, বাড়িতে আর বউ জ্বালা সহ্য করা যাচ্ছে না।
না না না, আমার কাছে কোনো কাজ নেই।
ঠিক আছে, আমি তাহলে যাই।
ভাই ভাই, তোমার কাছে কোনো কাজ পাওয়া যাবে?
না না, আমার কাছে কোনো কাজ পাওয়া যাবে না, আমি তো নিজে নিজে কাজ ঘুরে বেড়াচ্ছি।
তাহলে আমি যাই।
যাই, এবার অনিমেষের বাড়ি যাই, তার কাছে কাজ পাওয়া যায় নাকি দেখা যাক। অনিমেষ, বাড়িতে আছিস?
কি হলো রে বল।
আমি না তোমার কাছে একটা কাজের সন্ধান করতে এসেছি।
আমি কোথায় কাজ পাবো রে?
না না না, আমি ওসব জানি না, তুমি যেখান থেকে পারো একটা কাজের ব্যবস্থা করো।
তুই সত্যি করে বলতো আমাকে, তোর কাজের দরকার না টাকার দরকার?
আমার না অনেক টাকার দরকার, বাড়িতে অনেক অভাব চলছে, তুই যেখান থেকে পারিস টাকার জোগাড় করে দে আমাকে।
তাহলে তুই আমার একটা কথা শোন, আমি না ওই গ্রামে একটা সাধুর কাছে জানি, ওই সাধু বাবার কাছে যে যায় তার সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তুই যাবি নাকি বল? আমি তোকে ঠিক ঠিকানাটা বলতেছি।
ভাই, তুই আমার ঠিকানাটা বল দে, আমি আজকে বিকালেই যাব সেখানে। কই সাধু বাবা? সে তো এখানে কোথায় বললো, যাই একটু সামনের দিকে দেখে আসি। কোথায় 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 কোথায়? ওই যে সাধু বাবা, যাই তাতে যাই তাতে যাই। প্রণাম সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, আমায় বাঁচাও, তুমি আমাকে বাঁচাও সাধু বাবা।
কে তুই বাচ্চা, তুই আমার চরণে এসেছিস?
বাবা, আমি অনেক গরিব মানুষ, আমি তোমার কাছে সাহায্য করতে এসেছি, আমাকে কোনো সাহায্য করো বাবা।
বাচ্চা, তুই আমাকে বাবা বলেছিস, তোকে আমি অবশ্যই সাহায্য করব। ইরিং বিরিং তিরিং ছা, আমি তোকে আশীর্বাদ করলাম। তুমি ফার্স্টে যে কাজটা করবা সেটাই তোমার সফল হবে।
কই একটা লটারি লাগাও তো।
নাও যেটা নেবে নাও।
তুমি যে কোনো একটা দাও তো, আজকে তো লটারি লাগবেই, আমি জানি। সাধু বাবার আশীর্বাদ আছে না। ভাই ভাই ভাই, এই লটারি লেগেছে না, দেখো তো।
ঠিক আছে দেখছি। হ্যাঁ, আপনার তো 1 কোটি টাকা বেড়ে গেছে।
ভাই তুমি টাকাটা বের করো, আমি আজকে খুশি মনে সবাইকে মিষ্টি দিয়ে খাইয়ে আসছি। কই টাকাটা বের করলে?
ভাই টাকাটা তো উঠছে না। ও ভাই, আপনার লটারি লাগেনি, লটারিটা লেগেছে यार, বুঝতে পারলো? ইয়ার লেগেছে লটারিটা, তোমার একটা সংখ্যা লেগে সব ভুল হয়ে গেল তোমার।